2015 মডেলের একটা এক্সিও গাড়ি আজকে গাড়ি বাজার বিডি থেকে আপনাদেরকে দেওয়া হবে মাত্র 15 লক্ষ টাকা, একটু বেশি, 15 লাখ প্লাসে 2015 মডেলের এক্সিও। এই গাড়িটার রেজিস্ট্রেশন কত ভাইয়া?
20,
20। 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 15 লাখ টাকার ঘরে।
না না 15 লাখ টাকার প্লাস, মানে লাইক 16 লাখ টাকা থেকে একটু কম।
ওই তো 15 লাখ টাকার ঘরেই তো, 16 লাখ টাকায় তো যাবো না আমরা।
অনেকে বলে হাসান ভাই 15 লাখ বলছে, আপনি বেশি বললেন কেন? আমি বললাম 15 লাখ প্লাস বলেছে।
অবশ্যই 16 লাখ বলি নাই, 15 লাখের উপরে, 16 লাখের নিচে।
ওই যে বলে না 999 টাকা, তার মানে 1000 থেকে 1 টাকা কম, শুনতে কম লাগে কিন্তু টাকা কিন্তু 1000, মাইন্ড it.
আচ্ছা, এখানে এক্সিও গাড়িটার লাইট এবং গ্লাস যা আছে সবকিছু অরিজিনাল আছে, এবং পার্সোনাল ইউজের জন্য যাদের একটু লেটেস্ট মডেলের এক্সিও দরকার বাট বাজেটটা একটু কম, তারা এক্সিও এই গাড়িটা ট্রাই করতে পারেন।
জি
মাইলেজ পাবেন অনেক বেশি, পার লিটারে আমার মনে হয় 10 প্লাস, না মানে 15 প্লাস, না মানে 18 প্লাস।
কত? অলমোস্ট 20, 18 প্লাস, রাইট, 18 প্লাস।
ওকে, তাহলে 18 কিলোমিটারের উপরে যাবে পার লিটারে। এটা এলপিজি সিএনজি কনভার্সন করার দরকার নাই, কারণ এটা হাইব্রিড ইউনিট।
ভাইয়া যারা চিন্তা করছে যে আমার গাড়ির বাজেট হবে 15 লাখ টাকার আশেপাশে বা 10 লাখ টাকার একটু বেশি, তাদের জন্য আজকে গাড়ি বাজারে দুইটা গাড়ি আছে, যেটা দুটারই মাইলেজ পাবে আপ টু 20-র মতো।
ভাইয়া তাহলে এটা কি আজকে দেখাই দিব?
জি, this is, এটা হচ্ছে আপনার অ্যাকোয়া 14-র অ্যাকোয়া, 20-এর রেজিস্ট্রেশন, 15-র এক এক্সিও, 20-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটার মডেল 2014, রেজিস্ট্রেশন 20। ও এটাও 20-এর রেজিস্ট্রেশন, এটাও 20-এর রেজিস্ট্রেশন।
এটাও হাইব্রিড, এটাও হাইব্রিড।
এটা কিন্তু ভাইয়া ইতিহাসের সেরা রেট, কারণ 14 মডেল 20-এ রেজিস্ট্রেশন করা, তারপরে আবার ইউলো, গাড়ির গ্লাস লাইট এটাও অরিজিনাল আছে, মাইলেজ এটাও অনেক ভালো পাবেন।
জি,
বাট এই গাড়িটার প্রাইস কিন্তু আপনার
14.5 লাখ টাকা, 14 লাখ।
14.5 লাখ টাকা।
জি,
14-র মডেল 14.5 লাখ, আর 15 মডেল,
কিন্তু ওই যে গাড়ি বাজার যখনই লস করে তখনই কাস্টমাররা হুবড়ি খেয়ে পড়ে, ঠিক আছে?
তাই নাকি?
তো আজকে এটা এই গাড়িটা আমাদের একজন মানে ভাইয়া মানে পরিচিত, ওনার মেয়ের গাড়ি স্কুলে নিয়ে যেত।
একটা জিনিস দেখাই, বাচ্চাদেরকে স্কুলে নিতে এটা দিয়ে না, আপনারা
তো এই গাড়িটাতে উনি বলেছেন যে ওনার ইমার্জেন্সি গাড়িটা সেল করতে হবে, তো that's why উনি 2 লক্ষ টাকা লস করবে গাড়িটাতে আজকে।
কত টাকা? 2 লক্ষ টাকার মতো।
2 লক্ষ টাকা লস হবে আজকে এটা।
আচ্ছা, এই গাড়িটাতে আপনার বাচ্চারা স্কুলে
এইটা আজকে যে দামে নিবেন, এটা মানে যদি কোনো শোরুম মালিক এই দামে দিতে পারে তাহলে আমি বলবো যে কি কোনোভাবে সম্ভব না।
14 মডেল 20-এ রেজিস্ট্রেশন একোয়া মাত্র 14 লক্ষ, কত কি
অনলি 12.5 লাখ টাকা, 12.5 লাখ টাকা। উনি বলছে যে ওনার ইমার্জেন্সি বিক্রি করতে হবে, that's why ওনার এটা অনলি 12.5 লাখ টাকা।
একটু আগে না 14 লাখ 50 বললেন, তার মানে 12.5 লাখ টাকা।
2 লক্ষ টাকা উনি লস দিতে চাচ্ছে, 12.5 লাখ টাকা।
মাই গড, 12.5 লাখ টাকায় আপনার তো 13 মডেলই পাইতে কষ্ট হয়।
জি,
12.5 লক্ষ টাকায় আপনার 2014 মডেল 20-এ রেজিস্ট্রেশন করা একুয়া ইয়েলো কালার গাড়ি দেখাচ্ছি।
এটা কিন্তু নিউ শেপের, আপনি সামনে দেখেন আগে।
এই গাড়িতে কিন্তু অনেকগুলো স্টিকার আছে, বাচ্চারা এই গাড়িটা স্কুলে যাওয়ার সময় শুধু আসছে গেছে। এদিকে দেখেন পিছনেই বোধহয় বাচ্চারা বসতো, এবং এই স্টিকারগুলো আমি বলছি দুর্জয় ভাই উঠায়েন না, এগুলো রাখেন, কারণ এই গাড়িটা এমনও হইতে পারে যে কিনবে সে তার বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার জন্য ইউজ করবে, আর তখন বাচ্চারা এই স্টিকারগুলো পেলে অনেক বেশি খুশি হবে। তাইলে আজকে কিন্তু একদম চরম রেট, মাত্র 12,50,000 টাকায় একুয়া 14 মডেল ইয়েলো কালার 20-এ রেজিস্ট্রেশন।
এই রেটে কোন শোরুম মালিক কিনতে পারে না। আপনি চ্যালেঞ্জ দিতে বলেন, কোন শোরুম মালিককে দিতে বলেন, বলেন না, দিতে বলেন।
এটা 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 চাবি স্টার না 25 স্টার?
Push start.
ভিতরে আপনি ভিতরে ঢুকেন, আপনি ভিতরে ঢুকেন।
তাহলে তো সবকিছুই ভাইয়া মন মতো হয়ে গেল।
শোনেন, এটা বলি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে?
প্রজেকশন লাইট, একজন আপুর নামে।
হ্যাঁ, গাড়ির পেপার হয়তো বা কাছাকাছি, বাট প্রাইসটা ফিক্সড।
আচ্ছা, প্রাইসটা ফিক্সড। আমি একটু দেখাই দিই, এটা কিন্তু এই দেখেন পুশ স্টার্ট, গাড়ির দাম মাত্র 12.5 লক্ষ টাকা এবং এটাই ফিক্সড।
জি
আর গাড়ির গ্লাস 100% অরিজিনাল আছে এবং এখানে গ্লাস হোল্ডারটা আমার মনে হয় কোম্পানি একটু ভুল করে বাঁকা দিয়ে দিছে, তেইরা দিয়ে দিছে, দেখছেন সোজা না বাঁকা কিন্তু, তবে দুইটা রাখতে পারবেন। এটা আবার সিট হিটার অপশন আছে, মাইরে এটা তো আমি দেখিই নাই। এই দেখেন হাই এবং লো, এটা আপনার সিট হিট করতে পারবেন লেফট এবং রাইট।
আসেন,
আর ইকো মোড আছে, মাইলেজ অনেক বেশি পাবেন ভাইয়া যেটা বলছে।
লাঞ্চ নিয়ে আসেন একসাথে খাই।
এই গাড়িটা এখানে দেখেন একটা পলি দেওয়া থাকে গাড়ি নতুন অবস্থায়, এই পলি এখনো গাড়ির সাথে আছে, উঠানো হয় নাই। 12.5 লাখ টাকায় এক্স করোলা পাওয়া যায়, 4-এর মডেল। আর এই গাড়িটা হচ্ছে 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
যদি কেউ মনে করে যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম না আজকে, তাহলে সে যেন প্রমাণ করে দেয় যে আমাকে একটা দিয়ে এই গাড়ি অনলি 12.5 লাখ টাকা দিয়ে এরকম একটা মানে অ্যাকোয়া, যেটা 14-র model, smart card, first party ওনারের গাড়ি এবং একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এটা 12.5 লাখ টাকা, এটা আপনি মানে আনএক্সপেক্টেড একটা প্রাইস, যেটা আপনি কিনতে পারবেন না।
ওকে জি, এটা শুধু আজকের জন্য অফার, ফোন দেন নাইলে এটা মিস করবেন।
জি, অনেকে চিন্তা করে কি যে ধরেন আমি টয়োটা ব্র্যান্ডের মধ্যে থাকবো, মাইলেজটা একটু বেশি লাগবে, রিসেল ভ্যালু ভালো লাগবে।
12.5 লক্ষ টাকা 14 মডেল গাড়ি,
আপনি যদি এই গাড়িটা 12.5 লাখ দিয়ে কিনেন, আপনি নিজে মনে হয় ভবিষ্যতে 13 লাখ, 13.5 লাখ, 14 লাখ টাকা আপনি নিজে বেচতে পারবেন ইনশাল্লাহ।
প্রফিট করে বেচতে পারবেন। এক্সিও গাড়িটার প্রাইস কত?
এক্সিওটার প্রাইস হচ্ছে আপনার 15,80,000 টাকা একদম।
15 লক্ষ 80, 15 মডেল, 20 রেজিস্ট্রেশন।
একটা বিষয় বলে রাখি, অনেকেই বলে যে ভাই আমি যেমন এটা 12.5 লাখ টাকা বলছি, বলছে ভাই একদমে কি সেল করা যায় কোনো জিনিস? গাড়ি বাজারে যেই গাড়িগুলোর প্রাইস একদম বলবো, এটা একদমই থাকবে, ওটা প্রাইস চেঞ্জ করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, তাহলে এটা 12.5 ফিক্সড,
আমি যদি এটা 14.5 লাখ টাকা দাম দিতাম, আপনি 14 লাখ দিতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু যেহেতু 12.5 লক্ষ টাকা দাম দিয়েছি, 12.5 লক্ষ টাকাই থাকবে।
এটা নিয়ে আর কোনো কথা হবে না। ঠিক আছে, তাহলে এটা 12 লাখ 50, এটা 15 লক্ষ 80, এক্সিও 15 মডেল।
15,80,000 টাকা বলেছি, এটা 15,80,000 বলেছি, এটা 15 লক্ষ 80 থাকবে।
আরেকটা গাড়ি দেখাবো দুজো ভাই, যারা নাকি একটু কোয়ালিটিফুল, একটু প্রিমিয়াম।
জি, মানে আমি দুইটা গাড়ি দেখাবো পাশাপাশি, যে ধরেন যাদের লাক্সারিয়াস গাড়ি দরকার তাদের জন্য দুইটা দুই সেগমেন্টের গাড়ি এবং দুইটা দুই ব্র্যান্ডের গাড়ি এবং দুইটা দুই দেশের গাড়ি।
আচ্ছা,
একটা হচ্ছে কোরিয়ান গাড়ি যেটা এলেন্ট্রা, এইটা হচ্ছে আপনার মানে BMW, Mercedes, Audi যে ক্যাটাগরি, যে সেগমেন্টের গাড়ি, এই সেম টাইপের একটা গাড়ি, ফিলটা ওই রকম।
হুন্ডাই এলেন্ট্রা, ফিলটা ওই রকম।
এবং পাশাপাশি যে অডি যেটা, এটা কিন্তু 100% জার্মান কার।
আচ্ছা,
অনেকে বলে একই গাড়ি কেন বারবার দেখায়, আসলে একই গাড়ি কেন অনেকবার দেখায়, একই গাড়ি কেন অনেকবার কথা বলে। দেখেন আমাদের অডি Q5 ছিল,
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে রেড কালার এমজি ছিল, ওটা সেল হয়েছে, মানে সিএইচআর ছিল।
সিএইচআর ছিল
তারপর হচ্ছে থাকে না, আমরা তো ভিডিও দেখাই কাস্টমারদেরকে রিচ করার জন্য, যাদের কেনা দরকার তাদের পর্যন্ত যাওয়ার জন্য।
তার যাওয়ার জন্য, রাইট,
সো আমরা একই গাড়ি যদি মনে হয় যে সেল হয় না, এটাকে 50 বার হলে দেখাইতে হবে, কারণ যার যার কেনা দরকার সে হয়তো এখন ব্যস্ত, এখন হয়তো কেউ ব্যস্ত আছে দেখতে পারছে না, সে তো নেক্সট ভিডিও দেখবে, রাইট?
তার সামনে না যাওয়া পর্যন্ত ইনশাল্লাহ। জি, অডির মডেল কত ভাইয়া?
তো এইটা কিন্তু 100% জার্মান কার, 2000 14 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অডি A6। এই গাড়িটা আল্লাহর রহমতে ঠিক আছে।
মডেল কত ভাইয়া?
এইটার হিস্ট্রি অডিতে আছে। অডিতে গত সপ্তাহে একজন নিয়ে টেস্ট করে নিয়ে আসছিল, বাট উনি এসে উনি অ্যাডভান্স ইয়ে করে উনি আর টাকা অ্যারেঞ্জ করতে পারেন নাই।
এই জন্য নেই।
আপনি নিজেও জানেন নিশ্চয়ই।
এটা কিন্তু আপনার সানরুফ সহ এবং এই গাড়িটার ভিতরটা অনেক লাক্সারি।
জি
ওই যে ভাইয়া যেটা বলছে BMW, Audi, Mercedes, এই গাড়িগুলোর ভিতরটা কিন্তু অনেক প্রিমিয়াম হয়, অনেক লাক্সারি হয়।
জি জি জি
আর বাম পাশের এলেন্ট্রাটা কিন্তু কোরিয়ান গাড়ি, বাট এটার মধ্যেও কিছুটা আপনার লাক্সারি মানে ফিল দেওয়ার ট্রাই করা হয়েছে। তবে এই গাড়িটা এলেন্ট্রাটা আপনার বিক্রি হয়ে গেলে আরেক পিস পাওয়া যাবে না, কারণ এই গাড়িটা আমি দেখছি সেকেন্ড হ্যান্ড মার্কেটে নাই, একদমই নাই।
হুম
এইটা আপনার মডেল হচ্ছে 2013, 13 না ভাইয়া এলেন্ট্রা?
কি তাহলে 21-এর এলেন্ট্রা, 21-এর এলেন্ট্রা ভাই।
সরি 21, 21, 21, 21, সরি 21, 21-এর মডেল এলেন্ট্রা।
হ্যাঁ, এটা একটু ওয়াশ করে দাও, গাড়িটা একটু ওয়াশ করে দাও।
এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা এসে দেখেন পছন্দ হবে। এটা লুকটা অস্থির।
না না না,
এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া এলেন্ট্রা?
এলেন্ট্রার প্রাইস দিয়েছি 32 লক্ষ টাকা, আর অডির প্রাইস দিয়েছি আমরা হচ্ছে আপনার 42 লক্ষ টাকা।
আচ্ছা,
দেখেন মানে এই যে দুইটা গাড়ি, আপনি গাড়ি বাজারে ম্যাক্সিমাম গাড়িগুলো দেখবেন যে একটু ডিফারেন্ট। লাইক আপনি এখানে আপনার আমাদের দেখেন মিৎসুবিশি এক্সপান্ডার আছে 2021-এর মডেল, নিশান এক্সট্রেল আছে তেলের গাড়ি, আপনি ভক্সি পাইতেছেন 17 মডেল 23-এর রেজিস্ট্রেশন, আপনি করোলা ক্রস পাইতেছেন, আপনি GT86 পাচ্ছেন, আপনি প্রিয়াস পাচ্ছেন, মানে এলেন্ট্রা পাচ্ছেন, অডি পাইতেছেন, এক্সিও পাইতেছেন, অ্যাকোয়া পাইতেছেন। আমাদের কাছে প্রাডো, মানে সব ধরনের মিক্স আপ গাড়িগুলো কিন্তু গাড়ি বাজারে পাওয়া যায়,
মানে ভ্যারাইটিস টাইপের গাড়ি একই জায়গায়।
ভ্যারাইটিস টাইপের গাড়ি পাওয়া যায়। পাশাপাশি আজকের এই যে অডিটা, এটা ফুল একটা অপশনের গাড়ি, আপনার সানরুফ আছে, যেটা জার্মান কার, এবং এটা পেপারস আপ টু ডেট, একদম নতুন পেপার করা। এটা দাম চাচ্ছি আমরা 42 লক্ষ টাকা। এবং এই এলেন্ট্রাটা 21-এর এলেন্ট্রা, যেটা আপনার আমরা এর আগে করেছিলাম 33 লাখ টাকা, বাট আজকে এটা দাম হচ্ছে 32 লক্ষ টাকা।
ওকে, গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে আপনার রোড নাম্বার 7, ব্লক এফ, কি
না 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 না, আমাদের রোড নাম্বার হচ্ছে 4 number road, road number 4, house number 16, block F।
4 number road. হ্যাঁ,
সব থেকে সহজ লোকেশন, এত মানুষের মাথায় এত কিছু ধরার কোনো দরকার নেই।
মাথায় তো কিছু ধরে না। এই দেখেন, এই যে আপনার শোরুম, আর এই যে আপনার শোরুমের পাশে কিন্তু সাইনবোর্ডে দেখেন রোড নাম্বার 7 লেখা, কাহিনী কি?
হ্যাঁ, 7 নাম্বার রোড মানে হচ্ছে আমাদের এই যে প্লটটা, এটা 4 নাম্বার রোডে পড়েছে, আর এটা হলো 7 নাম্বার রোড, মানে অর্ধেক এদিকে অর্ধেক ওইদিকে।
মানে আপনার একই জায়গায়, বাট ওই এই রোডটা হচ্ছে 7 নম্বর রোড আর এটা হচ্ছে 4 নম্বর রোড, বনানী থানার পাশে।
ভাইয়া সব থেকে সহজ লোকেশন, এত কিছু দরকার নাই। বনানী থানা, ঢাকা বনানী, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডি, এটা যে কাউকে বললে হবে। এত সহজ লোকেশন থুয়ে কমপ্লিকেটেড করার কোনো দরকার নেই।
12.5 লাখ টাকায় আপনার একুয়া 2014 মডেল, 20 রেজিস্ট্রেশন।
জি,
এটা আমার মনে হয় this is last chance, মানে এই প্রাইসে এই মডেলের গাড়ি, 15 মডেল, 15,80,000 টাকা। আমার মনে হয় আজকের প্রাইসগুলো খুব ভালো,
আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় দাম কমাই দিলে মনে করে গাড়ির মনে সমস্যা, বাস এরকম কোনো কিছু না, গাড়ি ভালো।
সবগুলো গাড়ি চেক করে নেওয়ার অপশন আছে।
আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।